তো আজকে আমি দেখাবো ডিজাইনার ব্লাউজ ড্রাফটিং, মানে এই যে ওপরের ব্লাউজের ছবিটা দেখছেন, এটা কীভাবে কাটিং করবেন সেটাই আমি দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। তো সবার প্রথমে আমাদের ঝুল নিতে হবে। ঝুল নিচ্ছি আমি 14। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী ঝুল নিয়ে নেবেন। এটা কিন্তু একটা ব্যাক ওপেন ব্লাউজ রয়েছে, মানে পেছনে হুক রয়েছে। তো এরপরে আমাদের পুট নিতে হবে। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পুটটা নিয়ে নেবেন। এখানে পুট নিচ্ছি আমি 5 ইঞ্চি। তো আপনারা পুট যদি না বার করতে পারেন, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নেবেন। তারপরে যতটা পুট নিচ্ছি ততটাই মোহরার স্ট্রেট লাইন নিতে হবে। এই যে 5 ইঞ্চি পুট নিয়েছি, তার মানে 5 ইঞ্চি মোহরা স্ট্রেট লাইন নেব। তারপরে নিতে হবে ছাতির মাপ। তো আপনারা আপনাদের ছাতি অনুযায়ী মাপ নিয়ে নেবেন, ছাতির 1/4, তার সাথে আরও এক্সট্রা নেবেন। এটা হচ্ছে আপনারা 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি অথবা 1 ইঞ্চি আপনাদের কাপড় অনুযায়ী এক্সট্রা নিয়ে নেবেন। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের 1/4, মানে আপনাদের যত কোমর তার 4 ভাগ করে ওপরে যতটা এক্সট্রা নিয়েছেন সেমভাবে নিচে ততটা এক্সট্রা নিয়ে নেবেন। নেওয়ার পরে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবেন। তো আমার মেলানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের 1.5 ইঞ্চির একটা দাগ টানতে হবে। এটা পেছন পাটের মোহরার শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চির দাগ টেনে এইভাবে রাউন্ড করে যেভাবে মোহরার শেপ দেয় সেমভাবে মোহরার শেপ দিয়ে দেবো। এরপরে আমাদের গলার চওড়া নিতে হবে 2.5 ইঞ্চি। গলার চওড়া 2.5 ইঞ্চি নেওয়ার পরে আমাদের গলার লম্বা এখানে আছে 2 ইঞ্চি, নিয়ে একটা চৌকো বক্স বানিয়ে দিয়েছি। দিয়ে এবার আলতো হাতে এইভাবে আমি যেরকম শেপ দেখাচ্ছি এরকমভাবে আপনাদের শেপটা দিতে হবে, ঠিক আছে? এটা কিন্তু রাউন্ড না, ভি টাইপ কিছু একটা। এরপরে কি করতে হবে, এখান থেকে আমাদের 3 ইঞ্চি চওড়া নিতে হবে এবং লম্বায় আমরা নিচ্ছি 9 ইঞ্চি, ঠিক আছে? নিয়ে আমাদের একটা চৌকো বক্স করে নিতে হবে। তারপরে কি করতে হবে, আর আপনারা আর একটা সূত্র এ করতে পারেন, এখান থেকে 3 ইঞ্চি ওপরে একটা দাগ টানলে যতটা চৌকো বক্স হবে সেমভাবে ততটা নিয়ে নেবেন। এরপরে কি করতে হবে, আমাদের এই যে ওপর থেকে আমাদের 4 ইঞ্চি নিচে একটা দাগ টানতে হবে, ঠিক আছে? 4 ইঞ্চি নিচে একটা দাগ টানলাম। তারপরে গলার লম্বা নিচ থেকে এই যে এখান থেকে স্কেল বরাবর একটা দাগ টেনে দেবো, ঠিক আছে? এই যে আমি দেখছি দাগ টেনে দিয়েছি। এরপরে কি করতে হবে, এই কোণা থেকে এই যে দেখতে পাচ্ছেন এই কোণা থেকে 1.5 ইঞ্চি ওপরে, ঠিক আছে? 1.5 ইঞ্চি অথবা হাফ ইঞ্চি 200 নিলেও হবে। দিয়ে আমি যেরকমভাবে দেখাচ্ছি ওই রকমভাবে একটা শেপ দিতে হবে, ঠিক আছে? দিয়ে এই যে এখান থেকে আমি শেপ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে, এই যে পুরোটা কিন্তু আমাদের ড্রয়িং করা হয়ে গেছে, আমি বলে দিয়েছি স্টেপ বাই স্টেপ। এবার কাটিং করে নিতে হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর এই যেখানে আমি যে কটা বলেছি সবগুলো কিন্তু আপনাদের মাপ পাল্টাবে, সূত্র কিন্তু যা ছিল সেম টু সেম একই থাকবে, সূত্র কিন্তু পাল্টাবে না। তো আর একটা কথা বলি, এখানে যেহেতু ব্যাক ওপেন বলেছি, আপনারা কিন্তু সামনের দিকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন, এখানে আর দেখাইনি।
তো।
আর এটা কিন্তু দু ভাঁজে ভাঁজ থাকবে, আর দু সাইডে কিন্তু ছাড়া সাইড থাকবে, যেহেতু এটা ব্যাক ওপেন বলেছি। যদি জোড়া থাকতো, যদি আপনারা ব্যাক ওপেন না করেন তাহলে এটা কিন্তু জোড়া দিক করে নেবেন বা সাইডটা। আর এর কাটিং ভিডিও যদি আপনারা কাপড়ে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি কাপড়ে কাটিং ভিডিও দেখিয়ে দেবো। আমি এখানে জাস্ট একটা ডেমো দেখাচ্ছি যে কাটিং করলে অ্যাকচুয়ালি কেমন দেখতে হয়, ঠিক ওপরের ছবির মতন দেখতে লাগবে কি না। তো তার জন্য আমি পেপারে একটা ড্রয়িং করে নিয়েছি, নিয়ে এটা কাটিং করে আপনাদের দেখাচ্ছি কীরকম লাগে দেখতে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আছে, আপনারা যারা নতুন সেলাই শিখছেন অবশ্যই দেখুন। খুবই সহজ নিয়মে আমি পুট কীভাবে বার করতে হয় সবই দেখিয়ে দিয়েছি।